ব্যাংক ডাকাতি দলকে পুলিশের হাতে তুলে দিয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করে একলব্যকে উদ্ধার করলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। গ্রামীণ হাসপাতালে আসার আগেই কলি ও তার গ্যাংরা একলব্যকে নিয়ে পালিয়ে যায়। একলব্যকে উদ্ধার করতে না পেরে রাঙা একেবারে ভেঙে পড়ে। রাঙা ও সত্যজিৎ বাড়ি ফিরে আসে। অপরদিকে একলব্য কলির হাত থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু কোনো মতেই পারে না। কলি বলে, কালকে একটা বড়সড় ব্যাংক ডাকাতি হবে আর তার দায় গিয়ে পড়বে রাঙামতি তীরন্দাজের উপর। নিউজ চ্যানেলগুলোতে রাঙামতিকে নিয়ে রিরি পড়ে যাবে। পরদিন কলি ও তার গ্যাংরা ব্যাংক ডাকাতি করে, কিন্তু রাঙার ওপর সন্দেহের তীর থাকে। রাঙা বলে, 24 ঘন্টার মধ্যে আসল অপরাধীকে সামনে এনে নিজেকে নির্দোষ প্রমাণ করবই। এই বলে রাঙা অফিসার সত্যজিৎ বিভিন্ন জায়গার সিসিটিভি ফুটেজ থেকে জানতে পারে ড্রাগ পাচারকারীরা এই ব্যাংক ডাকাতিরা করেছে। রাঙা বলে, ওদের আমি ছাড়ব নাই। এরপর সত্যজিৎ ও তার পুলিশ টিম বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে ড্রাগ পাচারকারীদের খুঁজে পায়। অফিসার সত্যজিৎ তার পুলিশ টিম নিয়ে কলির ডেরায় পৌঁছে যায়। শেষ মুহূর্তে কলি ও তার গ্যাংদের হাতে নাতে ধরে রাঙা অফিসার সত্যজিৎ। রাঙা বলে, তোদের মুখ ছাড়বক নাই রে, উড়ানবাবুকে দিয়ে তোরা বেআইনি কাজটা করাচ্ছিস, ব্যাংক ডাকাতি করে মুখে ফাঁসাইছিস, তোদের আমি শেষ করে ফেলবো। এই বলে রাঙা তীর দিয়ে কলি ও তার লোকজনদের আচ্ছা করে শায়েস্তা করে। এরপর পুলিশ অপহরণকারীদের অ্যারেস্ট করে আর রাঙা একলব্যকে উদ্ধার করে নিজেকে নির্দোষ প্রমাণ করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে ব্যাংক ডাকাতি দলকে পুলিশের হাতে তুলে দিয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করে রাঙা যেন একলব্যকে উদ্ধার করতে পারে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।